সিনবাদ ও এক চোখওয়ালা রাক্ষসের গল্পটি Sinbad the Sailor গি বা Sinbad the সিফারার কি এর মধ্যে পাওয়া যায়, যা মূলত আরব্য রজনীর 1001 Nights গল্পের একটি অংশ। সিনবাদের সাতটি অভিযান নিয়ে বেশ কিছু কল্পকাহিনী রয়েছে। তার মধ্যে একটি কাহিনীতে এই এক চোখওয়ালা রাক্ষসের উল্লেখ আছে, যা অনেকটা গ্রিক পৌরাণিক চরিত্র Cyclops এর মতো। সিনবাদ, এক দুর্ধর্ষ নাবিক, তার সপ্তম অভিযানের সময় একটি অদ্ভুত এবং নির্জন দ্বীপে পৌঁছে যায়। সে এবং তার সহকর্মীরা দ্বীপটি আবিষ্কার করতে থাকে এবং হঠাৎই তারা এক বিশাল গুহার সন্ধান পায়। গুহার ভেতরে তারা দেখতে পায় এক বিশাল আকৃতির এক চোখওয়ালা রাক্ষস, যাকে Cyclops কি বলে উল্লেখ করা হয়। এই রাক্ষস ছিল মাংসাশী এবং ভয়ঙ্কর শক্তিশালী। রাক্ষসটি সিনবাদ এবং তার সঙ্গীদের বন্দী করে এবং প্রতিদিন একজনকে ধরে নিয়ে গিয়ে খেয়ে ফেলে। সিনবাদ এবং বাকি বন্দীরা বুঝতে পারে যে তারা এইভাবে বেশিদিন বাঁচতে পারবে না। তাই তারা একটি কৌশল বের করে রাক্ষসটিকে হারানোর জন্য। সিনবাদ একদিন রাক্ষসটি ঘুমিয়ে পড়ার পর তার একমাত্র চোখে একটি উত্তপ্ত লোহার টুকরা ঢুকিয়ে দেয়। এতে রাক্ষসটি অন্ধ হয়ে যায় এবং প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এই সুযোগে সিনবাদ এবং তার সঙ্গীরা রাক্ষসের কবল থেকে পালিয়ে যায়। তারা পরে একটি নৌকা তৈরি করে সেই দ্বীপ থেকে পালাতে সক্ষম হয়। সিনবাদ ও এক চোখওয়ালা রাক্ষসের গল্পে বুদ্ধিমত্তা ও ধৈর্যের মাধ্যমে বিপদের মোকাবিলা করার গুরুত্ব বোঝানো হয়েছে। রাক্ষসের অপ্রতিরোধ্য শক্তি থাকা সত্ত্বেও সিনবাদ তার বুদ্ধিমত্তা ব্যবহার করে বিপদ থেকে বাঁচতে সক্ষম হয়।